আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার বিফ তেহারি রেসিপি শেয়ার করব। বাবুর্চিদের মতো দারুণ মজা করে ঘরোয়া মশলায় কিভাবে বিফ তেহারি রান্না করবেন সেটাই আজকে শেয়ার করব। তো প্রথমেই বিফ তেহারি রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ সহ বলে দিচ্ছি। এখানে আছে 1 টেবিল চামচ ধনিয়া, 1 চা চামচ জিরা, 1 চা চামচ রাঁধুনি, 1 চা চামচ জয়ত্রী, দুটো তারামৌরি, দুটো বড় কালো এলাচ নিয়ে নিয়েছি, 7-8টা কাবাব চিনি নিয়ে নিয়েছি, 8 থেকে 10টা সবুজ এলাচ নিয়ে নিয়েছি, 1 চা চামচ শাহি জিরা নিয়ে নিয়েছি, 10-12টা লবঙ্গ নিয়ে নিয়েছি, 4 থেকে 5 টুকরো দারচিনি নিয়ে নিয়েছি, আর এখানে একটা জায়ফলের অর্ধেকটা নিয়ে নিয়েছি, আর সাথে আছে 1 চা চামচ মিষ্টি জিরা। এখন সবগুলো মশলা একটা তাওয়ায় খুব সুন্দর করে 1 মিনিটের মতো লো হিটে ভেজে নিব। চুলার আঁচ অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে মশলাগুলো খুব দ্রুত পুড়ে যেতে পারে। এই জন্য একদমই লো হিটে খুব সুন্দর করে 1 মিনিটের মতো ভাজা ভাজা হয়ে আসলে, অর্থাৎ অ্যারোমা বের হলে, তারপর মশলাগুলো চুলা থেকে নামিয়ে একটা গ্রাইন্ডার জারে সুন্দর করে এরকম একটা পাউডার তৈরি করে নিতে হবে, অর্থাৎ গ্রাইন্ড করে নিতে হবে। তেহারি রান্না করার জন্য মশলা রেডি। এখন এটাকে একপাশে রেখে চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় আমি একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে প্রথমে আমি 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজতে ভাজতে পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে আসবে তখন এর মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে 3টা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো পেঁয়াজ সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজের রঙটা যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা 1.5 কেজি গরুর মাংস। এখন এই মাংসটা দিয়ে নেড়েচেড়ে পেঁয়াজ বেরেস্তার সাথে আরও প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। আপনারা চাইলে এখানে বিফের পরিবর্তে মাটন দিয়েও এই তেহারিটা রান্না করতে পারেন। রান্নার প্রক্রিয়া সম্পূর্ণটাই সেম। পেঁয়াজ বেরেস্তার সাথে মাংসটা আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ করে আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা। দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ, মাঝখান থেকে ভেঙে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই। লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। পরবর্তীতে যদি লাগে তাহলে আমি চেক করে আবার দিয়ে দিব। এখন সবগুলো মশলা আবার ভালো মতো নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মাংসের সাথে মশলা ভালো করে মেশানোর পর প্রায় 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে মাংসটা এই মশলার মধ্যে ভেজে নিব। তেহারি রান্না করার সময় বিফটা যদি এভাবে মশলার সাথে আগে ভেজে নেওয়া হয় তাহলে মশলাটা মাংসের মধ্যে খুব ভালো মতো ঢুকে যায়। এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া তেহারি রান্না করলে তেহারিটা খেতে ভালো লাগে না, অবশ্যই সর্ষের তেলটা দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলা। এখান থেকে আমি 4 টেবিল চামচের মতো মশলা দিয়ে দিয়েছি। সম্পূর্ণ মশলাটা আমার লাগেনি, অনলি 4 টেবিল চামচ মশলা আমি এখানে ব্যবহার করেছি। ভালো মতো নেড়ে চেড়ে মশলাটাও এখন মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা মিডিয়ামে আছে, আর এই চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি মাংসটাকে প্রায় 10 মিনিটের জন্য রান্না করে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে এখন মিডিয়াম হিটে 10 মিনিট রান্না করে নিচ্ছি। 10 মিনিটের মাঝামাঝি সময়ে কিন্তু মাংসটা বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিতে হবে। এই যে আমি একবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। মাংসে যেহেতু বাটা মশলা ব্যবহার করা হয়েছে তাই বারবার নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে হাঁড়ির তলানিতে লেগে যেতে পারে। প্রথম 10 মিনিট আমি মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি, তারপর বাকি 20 মিনিট চুলার আঁচটা লোতে রেখে রান্না করে নিয়েছি। আর এই 20 মিনিটের মাঝামাঝি সময়তেও মাংসটা বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিতে হবে। আর এ সময় মাংসটা প্রায় 80% মতো কুক হয়ে গেছে। মাংস থেকে তেলটা একদমই আলাদা হয়ে গেছে, খুব সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি তেল থেকে মাংসটা আলাদা করে অন্য একটা বোলে তুলে নিচ্ছি। এই একই হাঁড়িতে যে তেলটা রয়ে গেছে এই তেলের মধ্যেই আমি আজকে তেহারিটা রান্না করব। এখানে আমি 750 গ্রাম পোলাওর চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার সেই পোলাওয়ের চালটা দিয়ে ভালো মতো তেলের মধ্যে প্রায় 7 থেকে 8 মিনিট আমি ভেজে নিব। চালটা যত বেশি সুন্দর করে ভাজবেন এই তেহারিটা ঠিক তত বেশি সুন্দর হবে। মাঝামাঝি পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের কিছুটা বেশি লবণ। যদি প্রয়োজন পড়ে তাহলে আমি আবার পরে দিয়ে নিব। ভাজতে ভাজতে চাল থেকে যখন এরকম শনশন শব্দ বের হবে তখন বুঝতে পারবেন আপনার চালটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। চাল ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লোতে রাখবেন। এই যে আমার চালটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। আচ্ছা, এখানে আমি ফুটানো গরম পানি ব্যবহার করেছি 1 লিটার এবং 250 ml। যেহেতু মাংসে 1 কাপ পরিমাণ পানি রয়ে গেছে তাই আমি 1 কাপ পরিমাণ পানি কম দিয়েছি। অবশ্যই এখানে ফুটানো গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, ঠান্ডা পানি কোনোভাবেই দেওয়া যাবে না, তাহলে চালটা ভালো মতো ফুটবে না। পানিটা দেওয়ার পর চালটা ভালো মতো ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। চালটা যখন ভালো মতো ফুটে উঠবে তা ঠিক সেই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি রান্না করে রাখা সেই বিফটা। সম্পূর্ণ বিফ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর আপনারা অবশ্যই চালে পানি দেওয়ার সময় কিছুটা পানি কম দিবেন, যেহেতু মাংসে বেশ কিছুটা পরিমাণ ঝোল রয়ে যায়। পানি বেশি হয়ে গেলে চালটা আবার ফুটে একদমই গলে যেতে পারে, তাই এই বিষয়টা খেয়াল রাখবেন। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা এ সময় মিডিয়ামে আছে। আর বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, প্রায় 8 থেকে 10টার মতো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 7 থেকে 8 মিনিট রান্না করে নিব আর অপেক্ষা করব চালের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। প্রায় 8 মিনিট পর ঢাকনা খুলে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চা চামচ কেওড়া জল, 2 টেবিল চামচ ঘি। অনেকেই কেওড়া জলটা পছন্দ করেন না, যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে কেওড়া জলটা দিলে বাবুর্চিদের তেহারি রান্নার মতো একটা স্পেশাল ফিল পাওয়া যায়। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি তেহারিটা। তারপর একটা পুরনো তাওয়া চুলার উপর বসিয়ে লো হিটে আরও প্রায় 20 মিনিটের জন্য দমে রান্না করে নিচ্ছি। তো প্রায় 20 মিনিট পর এই যে দেখতেই পাচ্ছেন আমার তেহারি সম্পূর্ণ রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, বাবুর্চি স্টাইলে ঘরোয়া মশলায় তৈরি বিফ তেহারি রান্না হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে হয়েছে অতুলনীয়। তেহারির রাইসটাও হয়েছে বেশ ঝরঝরে। পুরো ঘরে তেহারির ঘ্রাণে মৌ মৌ করছে। এখন গরম গরম পরিবেশন করব। আপনারাও একবার এভাবে ট্রাই করে দেখবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন। নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।